আমি যা যা বলেছি তা তোমরা করলে না। বিশেষ জোর দিয়ে যা বলেছি বিশেষ শৈথিল্যের সাথে সেগুলিকে অবজ্ঞা করেছ। এই উর্জি উদ্যমহারা শ্রদ্ধা ও নিষ্ঠাহারা সাত্বত জীবন নিয়ে একটা ভক্ত অভিনিবেশী অনুচলনে নিথর উচ্ছল তৃপ্তি নিয়ে বসে আছো। বেশ দিন কাটছে। এটা কিন্তু তোমাদের পক্ষে, ভারতের পক্ষে, ভারত কেন পৃথিবীর পক্ষে সাংঘাতিক সংঘাত সৃষ্টি করছে। শৈথিল্য পরিভৃত অপটু জীবন নিয়ে সবার কাছে অপটু যাজনে যে বোধনা সৃষ্টি করছ, যে কৃতি অনুচলনের উদাহরণ দিয়ে চলেছ, তাতে কিছুদিন পরে তোমরা আর তোমরা থাকবে কিনা সন্দেহ। উদ্ভ্রান্ত বিধি উল্লঙ্ঘনী অনুচলন বিপাক সৃষ্টি করে তোলে। সমাজ, পরিবেশ ও শাসন সংস্থা সবই সাতনদীপ্ত পরিভৃতির সহিত কুৎসিতেরই যাত্রী হয়ে চলে থাকে দৈনন্দিন জীবনে। তাই বলি, এখনো আসো, এখনো উঠে দাঁড়াও, এখনো করো, এখনো চলো। ওই সাত্বত অমৃত পথ তোমাদের অন্তরেই অভিদীপ্ত হয়ে রয়েছে। উচ্ছল অগ্রগতিতে সেই দিকেই এগিয়ে চলো। নিজে বাঁচো, অন্যকে বাঁচাও, ভবিষ্যৎকে স্বর্ণপ্রসূ করে তোলো। নইলে অন্ধতমসা ঘন ঘটাচ্ছন্ন হয়ে উঠবে। জাহান্নমের অট্টহাসি কাউকে অবদলিত করতে ছাড়বে না কিন্তু। একটা চরম সামাজিক অবক্ষয়ের মধ্য দিয়ে চলেছি আমরা। শ্রী শ্রী ঠাকুরের বলা সেই শিউরে ওঠা কথা, মনুষ্যত্বের মূল বুনিয়াদ লোপ পেয়ে যাওয়া অসম্ভব নয়। সেই অবস্থার প্রকাশ আমরা দেখছি সমাজে। মনস্তাত্ত্বিক থেকে সমাজতাত্ত্বিক সকলেই চিন্তিত, কিন্তু পাচ্ছেন না কোনো সমাধান। অভ্যাস, ব্যবহার, আত্মনিয়ন্ত্রণ সব ক্ষেত্রেই এক চূড়ান্ত অধঃপতনের মধ্য দিয়ে চলেছে বর্তমান সমাজ। কিন্তু সত্যিই কি কোনো পথ নেই? আছে, অবশ্যই আছে। যুগে যুগে তাই তো আবির্ভাব ঘটে যুগপুরুষোত্তমের। তাঁরা এসে সঠিক পথের দিশা দেখান যুগে যুগে।
কিন্তু দিশা পেয়েও আমরা প্রবৃত্তিকে এমন করেই আঁকড়ে থাকি যে নিজের প্রবৃত্তির সাথে যতটুকু খাপ খায় ঠিক ততটুকুই মানি, আর তাতে আমাদের কষ্ট দেখে কষ্ট পান ঈশ্বর, গুরু, পুরুষোত্তম। সেই কষ্টের বহিঃপ্রকাশ ফুটে উঠেছে শ্রী শ্রী ঠাকুরের এই বাণীতে, এবং তার পরিণতি কি হতে পারে, আবার তা থেকে কিভাবে আমরা বেরিয়ে আসতে পারি তাও তিনি বলেছেন। এই বাণীর মধ্যে যে তিনি বলছেন, আমি যা যা বলেছি তা তোমরা করলে না, একটা চরম যন্ত্রণা সুর ফুটে উঠেছে তাঁর কথায়। বাণীর মধ্যে বলছেন, এই উর্জি উদ্যম হারা শ্রদ্ধা ও নিষ্ঠা হারা সাত্বত জীবন নিয়ে একটা ভক্ত অভিনিবেশী অনুচলনে নিথর উচ্ছল তৃপ্তি নিয়ে বসে আছো। আবার বলছেন, অপটু জীবন নিয়ে সবার কাছে অপটু যাজনে যে বোধনা সৃষ্টি করছ, যে কৃতি অনুচলনের উদাহরণ দিয়ে চলেছ, তাতে কিছুদিন পরে তোমরা আর তোমরা থাকবে কিনা সন্দেহ। তাঁর এই কথাগুলো ভেবে দেখবার সময় বোধহয় এসেছে, নইলে শুধুই জয়গুরু বলে জীবন কাটবে বলে তো মনে হয় না। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, বিধির নীতির একটু ব্যাঘাত, একটু অবহেলা তার আকাশ পাতাল তফাত করে, দুস্থি আনে অবস্থার। আমাদের দুস্থি মানেই তাঁর কষ্ট। এই কষ্টের দায় প্রতিটি আমির, আমি থেকেই যে আমরা। তাঁর একমাত্র চাওয়া আমাদের ভালো থাকা, আমাদের সুখে থাকা। আসুন।